Annur Online Media.
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় দর্শক, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম কল্যাণের ধর্ম।
কিছু নিতে পারো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে মানুষের কল্যাণের জন্য পাঠিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করা হয়েছে। আমরা হাদিসে কুদসিতে পাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বনি আদমকে লক্ষ্য করে বলবে যে মারিতু ফালাম তাউদনি, যে হে বনি আদম, হে আদম সন্তান, আমি অসুস্থ হয়েছিলাম কিন্তু তুমি আমার সেবা করতে আসোনি। তখন বনি আদম বলবে যে ইয়া রাব্বাল আলামিন, আপনি তো জগৎকুলের রব, আমরা কিভাবে আপনার সেবা করব আর আপনি কিভাবে অসুস্থ হলেন? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে আমার বান্দা অসুস্থ হয়েছিল, তুমি যদি তাকে সেবা করতে তাহলে তুমি তার সেবার মাধ্যমে আমার সেবা করা হতো। তো প্রিয় দর্শক, রুগীদের খেদমত করা, রুগীদের সেবা করা এটা অনেক মহৎ কাজ, অনেক বড় কাজ। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুগীর সেবা করাকে নিজের সেবার সাথে সমতুল্য করেছেন। প্রিয় দর্শক, আননূর ফাউন্ডেশন আমরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন সেবামূলক কাজ করে আসতেছি। আমরা শীতের সময় শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ করে থাকি, আবার বন্যার সময় বন্যা ক্ষতিগ্রস্ত যারা হয় তাদের মাঝে ত্রাণ বিতরণ করে থাকি, কোরবানির সময় আমরা গোশত বিতরণ করে থাকি, রমজানে আমরা ইফতার বিতরণ করে থাকি, সাহারি বিতরণ করে থাকি। আমাদের এই মসজিদে ডিপ টিউবওয়েল আছে, সেখান থেকে প্রতিদিন দুইশোর উপরে পরিবার পানি নেয়, প্রায় সাতশো আটশো লোকরা এই পানি পান করে থাকে। তা আমরা প্রথমবারের মতো একটি সেবামূলক কাজ, অর্থাৎ বিনা মূল্যে মানুষকে চিকিৎসা সেবা দিচ্ছি। আজকে আমরা সকাল নয়টা থেকে সাড়ে বারোটা পর্যন্ত দিয়েছি, এখন আবার তিনটা থেকে শুরু করেছি, পাঁচটা পর্যন্ত চলবে। আলহামদুলিল্লাহ, সকাল থেকে দুপুর পর্যন্ত একজন ডাক্তার প্রায় সত্তর জনের উপরে রুগী দেখেছেন, আরেকজন ডাক্তার প্রায় পঞ্চাশ জনের মতো রুগী দেখেছেন, এবং এখন আবার দুই ঘন্টা তারা দেখলে প্রায় দুইশো উপরে রুগী দেখা হবে। আমরা শুধু রুগী দেখতেছি বিষয়টা এরকম না, ডাক্তাররা যে সমস্ত ঔষধ লিখতেছে সেগুলির মধ্যে যে সমস্ত ঔষধ আমাদের সংগ্রহে আছে আমরা সেই ঔষধগুলিও দিচ্ছি এবং রুগী রুগীদেরকে আমরা চা আমরা বিস্কুটও দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি সাড়া পেয়েছি। আপনাদের দোয়ার বিনিময়ে আমরা এই সাড়া পেয়েছি। আশা করি যে আপনারা আমাদের জন্য সবসময় দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। এই যে খেদমতটি, জনগণের খেদমত, মানুষের খেদমত, রুগীদের খেদমত, এই খেদমত যাতে আমরা আরও বড় আকারে আরও বেশি করে করতে পারি সেই কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আপনারা দোয়া করবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আননূর ফাউন্ডেশনকে আরও অন্যান্য সেবামূলক কাজের পাশাপাশি এই কাজটিও করার তৌফিক দান করুন। আমি যদি বলি যে এখানে পানি চায়ের ব্যবস্থা রয়েছে, সে রয়েছে, আমাদের সামনে গেলে সেখানে ওষুধের ব্যবস্থা আছে, আমাদের ক্যামেরার ভিতরে সেই ওষুধ ধারণ করা হবে। রুগীদেরকেও আপনারা দেখতে পাচ্ছেন যে রুগীরা একে একে লাইন ধরে বসে আছে, তারা চিকিৎসা নেবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আননূর ফাউন্ডেশন এবং আননূর অনলাইন মিডিয়া কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্পেইন এর পক্ষ থেকে আমি মাওলানা নাজমুস সাকিব আপনাদের সবার সাথে আছি। সবাইকে জানাচ্ছি আজকের এই ক্যাম্পেইনে স্বাগতম। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের এই ফাউন্ডেশনের কার্যক্রম যবে থেকে শুরু হয়েছে, তো আজকের এই ক্যাম্পেইনটা ছিল প্রথম ক্যাম্পেইন।
বলে দেন আপনি কে?
তো হাদিসে এসেছে, ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি, অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার সহযোগিতায়, বান্দার সাহায্যে সবসময় থাকবেন যতক্ষণ বান্দা তার অপর ভাইয়ের সহযোগিতা থাকবে। এই হাদিসের উপর উদ্বুদ্ধ হয়েই মূলত আননূর ফাউন্ডেশন জনকল্যাণমূলক কিছু কাজ করার প্রেরণা পেয়েছে এবং সেখান থেকে আমাদের এই মেডিকেল ক্যাম্পেইনটা আজকে এই প্রথম। তো আমরা আপনাদের কাছে এই মেডিকেল ক্যাম্পেইনের বিস্তারিত সব কিছু দেখাবো ইনশাল্লাহ। এবং আজকে আমাদের সাথে আছেন সাজেদা ফাউন্ডেশনের ডাইরেক্টর এবং আননূর ফাউন্ডেশন এবং আননূর অনলাইন মিডিয়ার উপদেষ্টা, আমাদের জামিয়া রব্বানিয়া নূরুল উলূম মাদ্রাসার অন্যতম হিতাকাঙ্ক্ষী এবং শুভাকাঙ্ক্ষী জনাব জনাব তরিকুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ। তো আমরা একটু ওনার অভিমত জানতে চাইব। ইনি তিনি আমাদের মাঝে সময় দিয়ে আমাদেরকে কৃতার্থ করেছেন। তো আজকের এই আয়োজন কেমন লাগছে আমরা একটু জানতে চাইব। তো হজরত, আমরা একটু জানতে চাইবো যে আজকের এই আয়োজনটা কেমন লাগছে এবং এই আয়োজনের পেছনে আপনার যে প্রত্যক্ষ সহযোগিতা, তাতে আমরা খুবই আপ্লুত এবং আনন্দিত। তা আমরা একটু আপনার কাছ থেকে অভিব্যক্তি জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আননূর ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত, যেটা নুরুল উলুমের একটি প্রতিষ্ঠান, আজকে একটি মেডিকেল ক্যাম্প হচ্ছে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আমি দেখলাম যে অনেক রুগী এসছেন এবং এটা ভালো একটা সাড়া পড়েছে এলাকায়, এবং আমার মনে হয় আপনাদের প্রচারণাটা ভালো ছিল। এবং আমার আরেকটা বিশ্বাস হলো যে এই ভাষ এই মাদ্রাসার প্রতি মানুষের একটা ভালোবাসা আছে, সেজন্য এখানে মানুষরা ছুটে আসছেন চিকিৎসা সেবার জন্য। তো মাদ্রাসার আসলে চিকিৎসা সেবা দেওয়া তো আসলে তাদের কোনো ম্যান্ডেট না, কিন্তু এটার একটা বড় বিষয় হলো মাদ্রাসা যে শুধু দিনী শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসা যে শুধু মানে মসজিদ ভিত্তিক কোনো প্রতিষ্ঠান, সেইটা মানুষের মধ্য থেকে সরাইয়ে দেওয়া। মাদ্রাসা যে সকল ধরনের সামাজিক কাজে অংশগ্রহণ করে এবং এটা করার মধ্যে যে মানুষকে ইনভলভ করা, মানুষকে অংশগ্রহণ করানোটা একটা জরুরি বিষয়। কারণ দিনকে প্রতিষ্ঠা করতে হলে এভাবে যদি আমরা সমাজের প্রতিটি সেক্টরে বা প্রতিটি বিষয়ের প্রতি যদি মাদ্রাসা কেন্দ্রিক কিছু কার্যক্রম না করি, তাহলে মানুষ দিনের প্রতি আকৃষ্ট হবে না। তো সুতরাং মানুষ এখন দিন থেকে বিমুখ হয়ে আছে, মানুষ এখন হারামের মধ্যে পড়ে আছে, মানুষ বেপর্দার মধ্যে পড়ে আছে, মানুষ নানা রকম অন্যায় অবিচারের মধ্যে পড়ে আছে। আমাদের এখন সিস্টেমেই হলো অন্যায় অবিচারের সিস্টেম। সেখান থেকে বেরিয়ে আসতে হলে মাদ্রাসায় যারা আছেন তারা একটু গা বাঁচিয়ে চলেন, আল্লাহর দিকে আল্লাহর পথে চলার জন্য প্রাণান্তকর চেষ্টা করেন, মানুষকে দাওয়াত দিয়ে যাচ্ছেন। কিন্তু শুধুমাত্র মসজিদ ভিত্তিক বা মাদ্রাসা কেন্দ্রিক হলেই হবে না, এটা সামগ্রিকভাবে দেশের সকল বিভাগে তাদের যদি পদচারণা থাকে তাহলে এই দিন প্রতিষ্ঠাটা আরও সহজ হবে। আমি এই ধরনের ক্যাম্পের প্রসার এবং এটা আরও যেন ঘন ঘন হয় এবং এই ধরনের কাজ যেন মাদ্রাসা কর্তৃপক্ষ আরও করতে পারেন এবং সমাজের যারা সচ্ছল ব্যক্তি আছেন তারা যেন এই ধরনের কাজে মানে সহযোগিতার হাত বাড়িয়ে দেন, সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে এসো হাতটা বাড়াই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে।
ধন্যবাদ। আসলে এটা একটা অত্যন্ত মহৎ উদ্যোগ। সচরাচর আমরা আমার এইসব উদ্যোগগুলো দেখতে পাই না বর্তমান দিনে। তো এই মাদ্রাসাটা আমার বসত বাড়ি, আমি যেখানে বাস করি তার তার থেকে একদমই খুব নিকট দূরত্বে। তো এত স্বল্প দূরত্বের মধ্যে এই মাদ্রাসাটা আমাদের চোখের সামনে গড়ে উঠছে।
আলহামদুলিল্লাহ,
আর এই মসজিদে নামাজ পড়ি, এই মসজিদ মাদ্রাসা বসতে দেখছি। এবং আজকে যে উদ্যোগটা নেওয়া হচ্ছে আমি মনে করি যে এটা মানব সেবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই ফ্রি চিকিৎসা আমাদের আশেপাশে যেসব মানুষ একটু নিম্নবিত্ত আছে তারা আসলে অত্যন্ত উপকৃত হবে। আমি ধন্যবাদ জানাই মাদ্রাসা কর্তৃপক্ষকে, আমি ধন্যবাদ জানাই যে মাদ্রাসা এই উদ্যোগটা যারা গ্রহণ করেছেন। এবং আমি নিজেও একটা সেবা নিলাম, অত্যন্ত সুন্দরভাবে ওনারা আমাকে ডায়াবেটিক পরীক্ষা করে দিল। তো আমি এই মাদ্রাসার উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর যে আননূর ফাউন্ডেশন, আমি সর্বদা এই ফাউন্ডেশনের সাথে যদি আমি কখনো যুক্ত থেকে কোনো সহযোগিতা করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো।
আলহামদুলিল্লাহ।
চাই সবসময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু পারি, যতটুকু আমাদের সামর্থ্য আছে, আমরা আমাদের সামর্থ্য নিয়ে চেষ্টা করবো এই ফাউন্ডেশনের সাথে থাকতে, এই মাদ্রাসার সাথে থাকতে। যদি কেউ সেবা নিতে চায় আমি অবশ্যই তাকে পাঠাবো। আর আমি আসলে এই ওষুধ সম্পর্কে খুব বেশি অভিজ্ঞ না, তো আপনারা আমাকে বললে আমার জন্য আরো সুবিধা হবে যে আবার কি করতে হবে বা কোনো অসুবিধা। আর
আমি একটা কথা সাথে যোগ করতে চাই, মানে আমার ব্যক্তিগত অনুভূতি, আমরা যেহেতু আয়োজক এর মধ্যে আছি, তো এখানে যারা আসতেছেন চিকিৎসার জন্য আমি সবাইকে দিল থেকে রেসপেক্ট করতেছি যে যারা আসতেছেন, যদি এটা আমাদের পক্ষ থেকে একটা বিনামূল্যে সেবা, কিন্তু যারা আসতেছেন আমি মনে করি প্রত্যেকেই এক থেকে দেড় হাজার দুই হাজার টাকা দিয়ে তারা ডাক্তারও দেখার সামর্থ্য রাখেন, আবার তারা ওষুধ কিনেও খাওয়ার সামর্থ্য রাখেন। কিন্তু এটা মাদ্রাসার পক্ষ থেকে এই আয়োজনটা হওয়াতে তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্যই মূলত আসলে আমাদের এখানে এসে যুক্ত হয়েছে। আমি এটাই বিশ্বাস করি।
আমরা বারবার এই ক্যাম্পেইনটা করি, এটা যদি হ্যাঁ
দেখতে পাচ্ছি আমাদের এখানে নিয়মিত মসজিদ যারা নামাজ পড়ে দেখতেছি যে আলহামদুলিল্লাহ বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষ, এখানে যে একেবারে দরিদ্র আসতেছে তাও না, আলহামদুলিল্লাহ। তো এই জায়গাটা আমি মনে করি যে এলাকাবাসী আমাদের এই আয়োজনটাকে একেবারেই খুব মন থেকে নিয়েছে।
এবং বারবার যদি আমরা করতে পারি এই ক্যাম্পেইনটা, তাহলে সেটা আরও কতটুকু সুন্দর হবে সেটাও
এটা তো অবশ্যই একটা প্রশংসনীয় উদ্যোগ। আর এই ফ্রি চিকিৎসা মানেই যে একদম শুধুমাত্র গরিব মানুষ আসবে আমি এটা
এমনটি না। হ্যাঁ হ্যাঁ, সব শ্রেণীর মানুষ আসতে পারে।
আমাদের আমাদের আশেপাশে যেসব মানুষজন থাকেন তারা অনেকে আগ্রহ থেকে আসছেন। আসলে এই ধরনের উদ্যোগ আমাদের আশেপাশে নেওয়া হয় না, আমরা খুব কম দেখে থাকি যে এই ফ্রি চিকিৎসা দেওয়া হয়। তো অনেক মানুষই আছে যারা উৎসাহ থেকে আসে, যারা দেখার জন্য আসে এবং দেখতে এসে দেখতে এসে একটা চিকিৎসা নিয়ে যায় বা একটা সেবা নিয়ে যায়। তো এটা অ্যাপ্রিসিয়েট করা, আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্যই অনেকে আসেন।
অ্যাপ্রিসিয়েট করা।
আবার অনেকে মান যাচাই করতেও আসেন যে আসলে কেমন কেমন সেবাটা এটা আমরা পরখ করে দেখতে চাই।
সেবা দিচ্ছেন। জি জি
এই সব বিভিন্নভাবে আসলে বিভিন্ন রকম মানুষজন আসে। তো আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি যে এটা আসলে আর সাথে যদি এরকম আরও উদ্যোগ ঘন ঘন নেওয়া যায়, অন্তত তিন মাসে ছয় মাসে একবারও যদি এটা করা যায়, আমি মনে করি যে এটা আপনাদের আপনাদের জন্য এটা খুব ভালো একটা অ্যাডভার্টাইজমেন্টও হবে এবং খুব ভালো সমাজের জন্য আসলে দায়বদ্ধতা থেকে যে কাজগুলো হয় তার মধ্যে এটা একটা অন্যতম কাজ হিসেবে।
আলহামদুলিল্লাহ,
আমরা তো চাচ্ছি প্রত্যেক মাসে এরকম একটা প্রোগ্রাম করার জন্য। তো সেক্ষেত্রে যেহেতু আপনি একেবারে পাশে আছেন এবং সম্প্রতি কাউন্সিলর যে নির্বাচন সেখানেও আপনি প্রার্থী হতে যাচ্ছেন, আমরা আশা করব যে আমাদের এই কার্যক্রমটা যাতে করে নিয়মিত আমরা চালিয়ে যেতে পারি, সেই জায়গাটায় আপনি আমাদেরকে সবসময় সহযোগিতা
সার্বিকভাবে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। জি
ইনশাল্লাহ। আমি এর আগেও বলেছি যে আমার যদি আল্লাহ পাক তৌফিক দান করেন বা আমার যদি সামর্থ্যের মধ্যে থাকে, আমি আপনাদের পাশে সবসময় থাকতে চাই। এবং এটা আসলে খুব ভালো উদ্যোগ এবং মানুষের সেবা করার, একদম সরাসরি মানুষের সেবা করা যায়। তো আমি যদি এই কাজে আমার কোনো অংশগ্রহণ করতে পারি, আমি নিজেকে আমি ধন্য মনে করবো এবং মানুষের দোয়াও পাওয়া যাবে। ধন্যবাদ।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে এসো হাতটা বাড়াই।
পয়সা দিয়ে তো আমরা যাই ডাক্তারের কাছে, চিকিৎসা নেই, কিন্তু বিনামূল্যে যে চিকিৎসা দেওয়া হচ্ছে, তো এটা তো আমার আরও উৎসাহিত হয়ে আমার ওখানে যাওয়া উচিত। যেহেতু আমি অসুস্থতা বোধ করছি, আমার চিকিৎসার দরকার, যার জন্য আমি এই চিকিৎসা নেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি সবাই।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে এসো হাতটা বাড়াই।
আলহামদুলিল্লাহ, আমি তো আননূর ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আজকের এই বিনামূল্যে চিকিৎসা সেবা এবং বিনামূল্যে ঔষধ বিতরণের যেই ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনে সার্বিক দায়িত্বে আমরা কয়েকজন আছি। তো এই মুহূর্তে আমি যেখানে ওষুধ বিতরণ করা হচ্ছে সে জায়গাটায় এসেছি এবং দেখছি যে আমাদের এই আজকের এই ক্যাম্পেইনে যারা সাড়া দিয়ে এসেছেন এবং ডাক্তার দেখাচ্ছেন, ওনাদের যে চিকিৎসাপত্রগুলো আমাদের কাছে আসে এগুলোর সাথে আমরা কোনো এই ওষুধ যদি মিলে যায় তাহলে আমরা ওষুধগুলো দিয়ে দিচ্ছি।
নাই।
হ্যাঁ, যেহেতু আমাদের এটা এবার প্রথম, তাহলে আমরা সব ওষুধ তো ব্যবস্থা করতে পারিনি, কিন্তু মোটামুটি আমাদের আজকে যারা এসেছেন ওনাদের উপস্থিতি এবং ডাক্তারদের যে পরামর্শ, এগুলো সবগুলো আমরা অবজারভেশন করছি।
আচ্ছা আচ্ছা,
এবং নেক্সট টাইমে আমাদের যাতে করে পরবর্তী এই যারা আসবেন তারা যেন সব ওষুধ আমাদের কাছ থেকে বিনামূল্যে নিতে পারেন, সেই ব্যাপারে আমরা একটা নোট রাখছি।
সেইটা
তো আশা করি যে আমাদের এখানে যতটুকু ব্যবস্থা আছে তাতে আমাদের রোগীদের তিন ভাগের দুই ভাগ ওষুধ আমরা দিচ্ছি।
Thirty percent.
জি জি, সিক্সটি পার্সেন্ট ওষুধ আমরা দিতে পারছি আর কি।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে এসো হাতটা বাড়াই।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে এসো হাতটা বাড়াই।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই।
এসো তবে বেশি করে মানবিক হই, ক্ষীর পাশে এসো হাতটা
সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। এখানে সেবা মান খুবই ভালো, যা দেখলাম আপনার মধ্যে সকাল থেকে আমি আসছি অনেকবার, দেখছি তো অনেক ছিল, অনেক রোগী টুগী আসছে, আমি অনেক লোক পাঠাইছি এখানে, ইনশাল্লাহ আমরা সেবা অনেক ভালো।
এসো হাতটা বাড়াই।
দুঃখীর পাশে এসো হাতটা বাড়াই।
এসো তবে বেশি করে।
তবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা তো অনেক ভালো একটা উদ্যোগ। এটা অনেক এরকম আমরা চাই যে আরও এরকম সামনে আরও আরও ব্যাপক হারে হোক, খুব সুন্দর। এ যারা করছে, সমস্ত যারা কষ্ট করে এটা ব্যবস্থা করা, সবাইকে উত্তম যাচাই খায়ের দেয় এবং উত্তর উত্তর জন্য এই ফাউন্ডেশন আরও মানুষের মানবতা কাজ করতে পারে এটা, এবং দিনের কাজ আরও আগে নিতে পারে এবং মানবতার কাজ আগে নিতে পারে, এর জন্য উত্তর উত্তর আমরা এটা দোয়া করি, আল্লাহ আল্লাহ কবুল করুক। আর এই যে সাথে সাথে আরও এই যে আপ্যায়ন, এটাতে আরও খুশি ছিলাম যে একটা আপ্যায়ন এত সুন্দর একটা আয়োজন করছে, সবাই কষ্ট করে যারা যারা করছে সবাইকে আল্লাহ তাআলা জাযায় খায়ের দেয়।
দর্শক, তো আপনাদের কাছে সর্বশেষ আমাদের আহ্বান, আল্লাহ রাব্বুল আলামিন যাতে প্রত্যেকে সুস্থ দান করেন, এই জন্য আমরাও দোয়া করি, আপনারাও দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।